ধর্মপ্রাণ মুসলমান ভাইরা, মায়ের পেট থেকে বাড়ার পরে, দুনিয়ার জমিনে আসার পরে আপনার আমার শক্তি সাহস কিন্তু হয় নাই, একাই দাঁড়াই যাব, একাই খাবো। হাত দিয়ে খাইছেন মায়ের পেট থেকে বের হয়ে? কিন্তু এই খাবারের ব্যবস্থা কে করেছে? জোরে কন, আরো জোরে কন, কে? আল্লাহ করেছে। আল্লাহ আপনার মায়ের পেট থেকে বার হওয়ার পরে আপনি কি খাবেন, আপনার কি খাবারের ব্যবস্থা করতে হবে, আপনার দুনিয়ার কোন ডাক্তার, দুনিয়ার কোন বৈজ্ঞানিক, দুনিয়ার কোন চিকিৎসক, দুনিয়ার কোন মাস্টার, দুনিয়ার কোন এমনি করে চিন্তাবিদ কেউ চিন্তা করে নাই দুনিয়ায় সন্তান এসে কি খাবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় আপনি এসে কি খাবেন, আপনার রেজেকের ব্যবস্থা কিন্তু আমার আল্লাহ করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি আলাল্লাহি রিজকুহা। জোরে কোন আল্লাহু আকবার। দুনিয়ার কোন বিচরণশীল প্রাণী নাই, যেই প্রাণীর খাবারের বন্দোবস্ত আমি আল্লাহ করি নাই। আমি আল্লাহ দুনিয়ার সমস্ত প্রাণীর খাবারের ব্যবস্থা করেছি। বান্দা দুনিয়ার জমিনে, ছোট্ট বাচ্চা দুনিয়ার জমিনে কি খাবে? তার মুখে দাঁত নাই, চাবায়া খাবে না। দাঁত ছিল? দাঁত নিয়ে এসছেন মনে হয় মায়ের পেট থেকে। তুমি যখন ছোট্ট ছিলে, দাঁত ছিল না মুখে, তরল খাবার দিলেন আল্লাহ মা জননীর বুকে রে, মা জননীর বুকে।